এ আর কাঠ পাখি টান দিয়ে নামাও।
দাও দাও দাও
তুমি কি ডরাও না আমার দেখে?
খাও দাও,
না তুমি আমার করো কে?
ডরাই যদি আমার হাতে কোন না খাও
তুমি তো আমার দেখে বিশ্বাস পাও না, শম্পা আমার দেখে ডরায়।
নাও।
তো আজকে কলা কাটলাম, এর পাশাপাশি বেশ কিছু সবজি উঠাইলাম, কারণ হচ্ছে আব্বা আম্মা আজকে আবার গ্রামের বাড়িতে চলে যাবে। ওই একটা কবিতা আছে না, যে বাবুই পাখিরে ডাকি বলেছে চড়াই, কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই, আমি থাকি মহাসুখে অট্টালিকার পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝরে। একদম হুবহু হয়েছে কিনা জানি না, ভুল হইতে পারে। তো বিষয় হইতেছে আমার আব্বা আম্মা এখানে আরামে আছে, কিন্তু আরামে থাকলে কী হবো, তার মন ছুটে গেছে মানে গ্রামের বাড়ি যাওয়ার জন্য। তো গ্রামের বাড়ি যেতেছে কয়েকদিন থাকার জন্য। আসলে যে যে সম্পদ করে, হ্যাঁ, সেটা মানে যেমনই হোক তার প্রতি তার আলাদা একটা মায়া আছে।
কয়টা কাকরোল কাটো,
তো যেহেতু ওখানে যাবে, ওখানে যে যে কয়দিনই থাকুক, এর জন্য যা যা লাগে শাকসবজি যার যা আছে
তুমি থাকো, আমি কাকরোল কাটো।
সব কিছুই মানে দিয়ে দিতেছি। তো দুঃখজনক একটা ঘটনা দেখাই। এই লাউ গাছে কি ধরছে?
এই যে
এটা কি এটারই?
হ্যাঁ, এই একটা ধরছে, ওই একটা ধরছে। এই ছিল না ধরে কে কালকে খামনি।
এটা কি আটটু বড় হবো?
এই দেখছেন কি করে খালি ব্যাংরা, ওই ব্যাংরা ব্যাংরাই খামো।
এটা একটু ব্যাংরা হয়ে গেছে। না কাকরোল দাও।
এই কাটো। হুম, এই কই দাও, দাঁড়াও আমার কাছে দাও আমাদের।
ও কাটা নাই? না আমি কাটি, তুমি ধরো। ওই যে ওই দুটা,
এই না,
এটা নাও, এটা বাদ দিয়ে গেছে গা।
ওই আরেকটা হয়েছে লাউ।
হয় এটা তো দেখছি
ছুঁই ছুঁয়ো না তুমি, কাশি দিয়ে ই করবা বাবু।
না। আমি আমি প্রশ্ন করছি কোনটা, এই এই লাউ গাছের লাউ এটা নাকি ওই সাইডের ডাব?
ওই এইটার এইটার হ্যাঁ,
এটার আমার বিশ্বাস হয় না। ওই দেখ,
হাতে বল নাই, ভাত খাও নাই আজকে। এই দাও
এই যে এই দেখো, এই দেখো কি হয়েছে, তামসা দেখো, মাটির মধ্যে কাকরোল, দেখছো না?
হে হে মাটির মধ্যে হয়েছে, এটা তো দেখি নাই। দাও, এটা ডাল ঠিক হয়েছে। এ দেখো গাছের মধ্যে। আচ্ছা বাবা, সেটা চোখের মধ্যে কিছু দি।
ওই যে দেখছো না, মানে নাগাল পাম না আমি।
আমি পাবো, ধরো আমি টাইম আছি।
এই যে এটা দাও, এটা দাও, এটা কাটো।
কি মালটা? না কমলা, এগুলো পাকে নাই, এগুলো এই হুইটা হয়েছে, দেরি আছে আরো। ওটা হুইটা হয়েছে, ওটা দেওয়া হয় গো, মনে করছে পাকছে, ওটা পাকে নাই।
পাকে নাই।
এ তাই বুঝে খাওয়া যাইবো, এমন না যে খাওয়া যাবো না, খাইতে পারবো
পদে ভালো, এই অস্ট্রেলিয়াটার মতো।
না। এই চাইনিজ কমলা এগুলাতে এর চেয়ে বড় হবো না, কালার আসবো, এখন হলো পাকার সময় হয়েছে। ও উপরে উপরে দূরে ছেড়ে দিন,
হ্যাঁ দাও, আর আর চার পাঁচটা দুদিন খেয়ে ওইটা গাছ ছিল না তুমি।
ছেড়ে নে ছেড়ে নে। চলো, এ তো এই চলবো, যে সবজি দিছি এডি খাইয়া পারবো না।
এই যে একটা
তো এক কেজি হয়ে গেছে। মাছ মাংস সব কাইটেছে, এটা একবার রেডি করে দিছি, যাই খালি রানবো আর খাইবো। সংসার এখন দুই জায়গায়, আব্বা আমারে একবারে পার্মানেন্টলি রাখুম বাড়ির কাছে পুরোপুরি শেষ হলে। এখন বললেও মানে কয়দিন পর পর যায়, কয় এখনই যাবার দিবার চাস না, তাইলে আমরা মরলে তো তখন আরও যাবি না।
আমি তাহলে মাছ নিয়ে আসি।
হ্যাঁ নিয়ে হোক, সব এখন উঠাই দাও, দেরি করার দরকার নেই আর। দেখো কোনো আর কিছু লাগবো নাকি?
না কিছু না, গাদা গাদা
সবই দেওয়া হয়েছে, তেল থেকে একবারে চাল ডাল সবই।
চাল চাল না না চাল না দেয়।
চাউল তো বাড়তে আছে, ওই তো কথার কথা কইছি। যেটা রাখো তুমি।
দেন
স্যাক স্যাক করো বা স্যাক করো, স্যাক করো। আর ওষুধ দিয়ে দিছো নাম্বার?
হ্যাঁ ওই যে কার্টুন কিলো করলো,
ওষুধ কোন আমাদের দিয়ে দিছো? ওকে দেখাই দিও আবার।
এই যে এটার মধ্যে আলাদা আলাদা ভাগ করা আছে দুজনের ওষুধ।
আচ্ছা চিনি, আমি ওষুধ চিনি, আমার দিয়ে এলো তোর পোলা দিয়ে।
দে উঠাই দে, উঠাই দে, শুধু উঠাই দে।
আর তোমরা খুব সাবধানে থাকো বাবা, কারণ অতিরিক্ত গরম করলি হে ফ্যান ডান্সাও।
ফ্যান উড়াইছে।
এই গরমের মধ্যে তো গেতাছো, আমি বারবার কইলাম যে এখন জানাও না, আর কদিন পরে যাও,
ওই যা একজন পাগল হয়ে গেছে গো। এই কত ফোন ফোন দিল স্ত্রী, কান্দের অস্থির হইতেছে।
ঠিক আছে? এই গরমে কারেন্ট থাকে না এখন, আগের মতো ওই নাই। আর আমার তো সোলার আছে, ইয়ে আছে, পাখা দিয়ে নিলেও ওই ওই ছোট্ট পাখায় চার্জার ফ্যানে কত শরীর জোড়ায়।
না এই যে পাঙ্খাটা নিয়ে গেল ভালো হয়েছে। না খুব উপকার, খুব উপকার বাবা, খুব। আর তোমার দেখে না থাকবো, আর এরা কম করে করে হল তাড়াতাড়ি করে হচ্ছে, আর ভালো লাগে না।
তাড়াতাড়ি তো করতাছি, এখন মিস্ত্রি মিস্ত্রি হইলো ঢিলা, দেখো না, এ নেলে নেলে কাজ করে।
কাছের কি হইলো, কাছের কি হইলো?
কাজ আনবার দিছি, কাল রোববার সোমবারের মধ্যে আয়া পড়বো রেলিং। রেলিং লাগানোর পরে তোমার দরজাটা লাগাইলে আর জানালাটা তো কাজ চলতেছি।
আল্লাহ আল্লাহ।
বাংতি যে আসল বারোশো কয়টা বারোশো সত্তর টাকা মনে হয়।
হ্যাঁ এটি দিয়ে দাও আব্বা, এটি এটি দিয়ে চা খাইও তুমি। আর ওইটি হলে এমনি কোনো কিছু কেনা টেনা লাগলে, কিনা লাগবেই না, খালি গ্যাস কিনা, ওই তো খালি গ্যাস লাগবো কিনা।
হ গ্যাসের বোতল না না গ্যাসের বোতল না, কারেন্ট বিল দেন না
আর
কারেন্ট বিল
গো।
আর এগুলা ই করো,
দাম।
কারেন্ট বিল দিয়েছি দিয়েছি কারেন্ট বিল,
কারেন্ট বিল দিয়েছি আমি, দিয়েছি কারেন্ট বিল আমি
হ্যাঁ,
কারেন্ট বিল দিয়েছি।
দিয়েছি, কারেন্ট বিল এক মাসের আমি দিয়েছি। তোমার ওগুলো কিছুই দেওয়া লাগবো না। বাজারও করে যা করে দিছি, মাছ মাংস সব কিনা দেওয়া হয়েছে।
এক গাড়ি বলতে উঠাইলে আমি এই গাড়ি যাইতাম।
আচ্ছা যাও সব যাও উঠো।
আচ্ছা মা দেখে থাকবো মা,
আচ্ছা যাই গে, হ্যাঁ দেখে শোনা যাই।
ayat তো ঘুমাইছে না?
ayat ঘুমায়,
আর তো আল্লাহর হাওলা বাবা, আল্লাহর কাছে হাওলা করে
আচ্ছা ঠিক আছে ঘুমাই। একবার বাড়িতে উঠাই দিয়ে ফেন।
আর কষ্ট হলে
এখন ওনে পানি নাকি আমি জানি না, একটু কাদা থাকতে পারে, কারণ পানি তো শুকাইতেছে, সঠিক আমি জানি না।
পানি বাবা আল্লাহর কাছে হাওলা করে থুয়ে গেলাম, আল্লাহ ভরসা, দেখে না থাকো।
ঠিক আছে ঠিক আছে।
ওই যে বুন আইছে, এই যে কইলে এমনি করলে হেন
আমার মেয়ের মন খারাপ, ওই দেখো দাদা চলে যাচ্ছে, দাদি চলে যাচ্ছে,
জায়গা
ঘুম থেকে উঠছো না?
তুমি যাইও। হ্যাঁ
দাদা যাইতেছে।
বাবা বাবা নিয়ে যাই, বাবা বাবা নিয়ে যাই, বাবা
মন খারাপ, দাদা চলে যাচ্ছে।
বাবা
যাক পচা দাদা পচা দাদি,
তুমি ওই যে ডাক্তারি করবে, আমি আইতাছি, আমার ডাক্তারি করে তো ইংলিশ ইংলিশ দিবে আমারে।
ঘর হারা হইলে আবার আহুন।
ডক্টর দাদার ইঞ্জেকশন দেয়, ই দেয়, কারে দিব না এখন?
হ্যাঁ আল্লাহ জানে তোমার বাবা
ব্যাগ ট্যাগ নিছেন না?
হ্যাঁ দেখে না থাকো মা, ভুলে ভুলে
আচ্ছা আপনারা দেখে দেখে
হ্যাঁ গরম মা, এর যাও
করো না।
এখানে এই গরমের মধ্যে আর ই করবেন না।
গরমের মধ্যে এই সিএনজিতে বসে থাকা।
গাড়ি গরম হয়ে গেছে।
হ্যাঁ এর রোদ বৃষ্টি এলেও মনে হয় যে কি হারে বৃষ্টি আসে,
হ্যাঁ দাদু
হ্যাঁ
আবার রোদ উঠলেও মনে হয় যে কি হারে রোদ উঠে।
আমাদের তো ভালো
কি হয়ে গেল?
বাড়ির সামনে খারাপ লাগবো বাবুর বড় নিয়ে যাও
ছায়া যাও, ছায়া না, ছায়া যাও,
গেছে ওই গাড়ি গেছে, এতক্ষণ উঠানো হয়ে গেছে। আচ্ছা আবার ভালো থাকবে।
কয়ে দিতেন না ওই দুটা
হ্যাঁ
তাড়াতাড়ি এসো তুমি, বুঝছো না, তাড়াতাড়ি এসে পড়ো।
হেন মনে। আচ্ছা আল্লাহ ভরসা, গাড়ি
ঠিক আছে
আচ্ছা এদিকে থাকবো।
চালায় না বাবা।
ঠিক আছে। ও ayat, দাদু কোথায় গেল? আব্বা আম্মার যাওয়ার মূল কারণ হইতেছে আমাদের ওইখানে যে জমি জমাগুলো আছে ওগুলা এখন পানির থেকে জাগতেছে। হুম, মানে বর্ষা মাস শেষ, এখন ধান টান লাগাবে, তো এই আর কি গ্যাঞ্জাম। যদি ভাই থাকতো আর একটা, তাহলে হয়তো এক ভাই আমরা এনে থাকতো, আর এক ভাই ওদায় থাকতো, আব্বা আমার দৌড়াদৌড়ি করা লাগতো না। কিন্তু আমি এখন এখান থেকে নড়তে পারতেছি না, আব্বা আমার দৌড়াদৌড়ি করা লাগতেছে।